আজকের যা পরিস্থিতি, এই জাস্ট ঘরে ঢুকলাম আমি, এখন গামছা দিয়ে রয়েছি আমি গায়ের মধ্যে, ঘরের টেকা দেয়, ঘরের মধ্যেই এখন মনে হচ্ছে যেন বাইরে যদিও বা এখন 36 কি 35 আছে, ঘরে ঢুকলাম, ঘরেই মনে হচ্ছে যেন এখন 43-44 রয়েছে। এর থেকে আমার বাইরেই ঠিক ছিল। আরেকটা জিনিস, এটা মা আমাকে সবসময় বলে, অনেকেই বলে শুনেছি যে ঘরের মধ্যে গরমকালে যদি লাইট জ্বালিয়ে রাখো তাহলে নাকি প্রচণ্ড গরম লাগে। যে মা ঘরের মধ্যে পুরো এরকম অন্ধকার করে রেখে দিয়েছে, আর এখানে বসে বসে আটা মাখছে, আর হচ্ছে এদিকে টিভি দেখছে। ঘরে ঢোকার পর আমি যখন এই অন্ধকার পোর্শনটায় দাঁড়িয়েছিলাম এতক্ষণ, তো সত্যি আমারও খুব ভালো লাগছিল। হালকা ঠান্ডা ঠান্ডা প্রভাব পড়ছিল, কারণ লাইটের মধ্যে একরকম সিচুয়েশন থাকে বডি টেম্পারেচারের, আরেকটা হচ্ছে অন্ধকার পরিস্থিতির মধ্যে। সত্যি অন্ধকারটাই বেটার আমার মনে হয় গরমকালে। একদিক দিয়ে বিল বাঁচাচ্ছে, তাই না?
দেখিস না, ফুচকার মধ্যে লাইট জ্বালিয়ে রাখে, ফুচকাগুলো গরমে নরম হতে থাকে, লাইটের একটা গরম না।
হ্যাঁ, ফুচকা।
আমাদের বাড়িতে একটা বেল গাছে, সে গাছটা মরেই গেল, বেল গাছটা লাইটের গরমে।
তাই
হ্যাঁ,
সন্ধ্যাবেলা থেকে তুমি এক কাজ করবে, কাল থেকে তাহলে লাইট ফাইট বন্ধ করে থাকবে সন্ধ্যাবেলা থেকে। ময়দা দিয়ে করছো নাকি আটা? এটা ময়দা। এই বছরের লোক পাগলের মতো এসি কিনছে। খোসলা ইলেকট্রনিক্স বলো, রিলায়েন্স ডিজিটাল বলো, তো এখানে এসি পাওয়া যাচ্ছে না। বিশেষ করে আমাদের গড়িয়াহাটে যে খোসলা ইলেকট্রনিক্স খুলেছে আর যেটা রিলায়েন্স ডিজিটাল রয়েছে, সেখানে এসি আউট অফ স্টক। কলকাতায় এই ইদানিং 3 থেকে 4 দিন ধরে 43-44 চলছে। আগামী দিন থেকে এটা বলছে নাকি 45 ডিগ্রির সম্ভাবনা আছে। যারা বাইরে কাজ করে, মার্কেটিং লাইনে কাজ করে, যারা হচ্ছে ফুড ডেলিভারি করে, যারা র্যাপিডো করে, তাদের সিচুয়েশনটা কি একমাত্র ওপরওয়ালা জানে, আর যে বাইক চালিয়ে ফুড ডেলিভারি করে, র্যাপিডো করে, সে জানে। আজকে কি বার ছিল গো?
এই বলিস না, জীবনে আমার
হ্যাঁ, আজকে কি বার ছিল?
আমি দিব্যি কাজ করে যাচ্ছি। আমি জানি আজকে মঙ্গলবার, বুধবার,
তো তোমায় প্রণাম। রাত্রি 2টো পর্যন্ত শুধু মোবাইলে ভিডিও দেখে যাচ্ছ।
দুটো চারটে অবধি যাক, এখানে বসে বসে আইসক্রিম খেয়েছি, দাঁত মেজেছি।
আইসক্রিম আর নেই, সব শেষ করে দিয়েছো।
দুটো আছে, দুটো আছে।
আজকে দুপুরবেলা আমাকে বাইরে খেতে হয়েছে, তার জন্য আমার 60 টাকা চলে গেছে। মা না থাকাকালীন 60 টাকা বাইরে যাচ্ছিলো প্রত্যেক দিন করে, তো ঠিক ছিল। আজকে থাকার পরেও আমার 60 টাকা বেরিয়েছে। আমার খুব রাগ, এমনিতেই পকেটে টাকা নেই আমার, এমনিতেই কিন্তু আমার পকেটে টাকা নেই। ম্যাডাম হচ্ছে সকাল থেকেই হচ্ছে জল ঘেটে বেড়াচ্ছে। জিজ্ঞেস করছি রান্না করোনি, তখন বলছিলে আজকে তো ছুটি না? হ্যাঁ, আজকে মঙ্গলবার, আজকে আমার ছুটি। আমার ছুটি হচ্ছে বুধবার দিনকে, ভেবেছি আজকে বুধবার, তো সকাল থেকে একদম জল ঘাটা শুরু। আজকে রান্না বান্না পর্যন্ত পাইনি, মাত্র ছাতু খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি। আজকে কলকাতায় ছিল 43।
বাবা, আমাদের 38 39 হলে তাই হাঁপাতাম।
হ্যাঁ
হ্যাঁ, এখন 43ও আমাদের সহ্য করতে হচ্ছে।
হ্যাঁ,
43ও মানিয়ে নিতে হয়।
হ্যাঁ, কিছু করার এই এরকম হাওয়াটা যদি থাকে তাও হয়।
আজকে দুপুরবেলা খেতে বেরিয়েছি, মুখে যেন মানে গরম জল ছুঁড়ে মারলে যেরকম হয় না, ওই রকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো দমদমে নাকি একটা ছেলে তোদের বয়সী সানস্ট্রোক হয়ে গেছে।
তাই এখন যা সেই হাত পা ধুয়ে বিছানার মধ্যে বসলাম, বিছানাটা পুরো গরম।
এই নে নুন চিনির জল খা।
আর এই মা এখন সঙ্গে সঙ্গে নিয়ে এসছে নুন চিনির জল, ঠান্ডা।
দুপুরবেলা খাওয়ার কথা সেখানে রাত্রিবেলা রাত 12টার সময় নুন চিনির জল খা। হ্যাঁ,
বাহ। তো এখন মা এখানে আমাকে এই লেবু দিয়ে নুন দিয়ে চিনি দিয়ে জল করে দিয়েছে। তো এখন আমি এটাকে খাবো আগে, ভালো লাগছে। তো গাইস এখানে চলে এসছে একদম গরম গরম পরোটা, এই জাস্ট দিয়ে গেল মা আমাকে। এখন হচ্ছে এখানে দিয়েছে 4টে পরোটা। আগের দিনে যেমন ঝাল ঝাল করে তরকারি চচ্চড়ি রান্না করেছিল আলু দিয়ে, সেম আজকেও করেছে ফোড়ন দিয়ে। তো এখন এটা আমি কমপ্লিট করব, দেখে আর লোভ সামলাতে পারছি না, কিন্তু খুব ভালো লাগছে, গন্ধটা সেই আসছে। তো চলো আর দেরি না করে এটা খেয়ে নিই আমি এখন। কি করছো বসে বসে এখানে?
বাসন মাজলাম, মশা কামড়াচ্ছে তো,
মশা কামড়াচ্ছে না? তাহলে এখানে বসে আছো কি করতে?
দরকার নেই তো,
কিন্তু মশা না।
সব জায়গায় মশা।
আচ্ছা ওরা এখনো ঘুমায়নি, ওরা এখনো ওখানে গল্প করছে। এদিকে দেখো এখানে এই পিঁপড়েরা টগর গাছের ওপর কি করছে এখন। টগরের কুড়ি অলরেডি ফুটে গেছে, কিন্তু এখানে 3টে পিঁপড়ে এর মধ্যে এখন ঘোরাঘুরি করছে। রাত্রিবেলা টগর গাছটাকে সাথে টগর ফুল যে কুড়িগুলো হয়েছে সেগুলোকে কিরম লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। তো এই জানলাটাকে বন্ধ করে দিয়েছি এখন। এখন আমাদের পাড়াটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে। এই বাড়ির লোক, এই বাড়ির লোক, ওই বাড়ির লোক এবং এইদিকে অরুণ কাকুর বাড়িতে। মা এখানে এতক্ষণ বসেছিল, মাও এখন ঘরে চলে গেছে। তো চলো আর দেরি না করে এখন শোবো, খুব ঘুম পেয়ে গেছে। লাস্ট ট্রেন এখন যাচ্ছে, এখন প্রায় বেজে গেছে 12:40। এখন পর্যন্ত ঘুমাইনি, এতক্ষণ ঘুম এসে গেছে, শুধু গরমের জন্য ঘুমটা আসছে না। একটা জিনিস তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই পর্দা মতো টাঙানো রয়েছে। হ্যাঁ গাইজ, এটা কিন্তু চাদর একটা, আর এই চাদরটাকে মা একদম চুপচুপো করে ভিজিয়েছে, ঠিক আছে। এই যে দেখছে জল পড়ছে, চুপচুপো করে এই ভিজিয়েছে চাদরটাকে, ভিজিয়ে জানলার এই জায়গাটাতে পুরো একদম টাঙিয়েছে। এটা কিন্তু অতিরিক্ত ওভারলোড হয়ে গেছে মা, এটা কিন্তু এর মধ্যে অতিরিক্ত ওভারলোড হচ্ছে।
কোনটা
দেওয়ালের মধ্যে কিন্তু দাগ হবে একটা,
ওই গ্রিলের সঙ্গে
এদিকেও করেছে, এই জানলাতেও করেছে, আর পুরো এখান থেকে দেখতে পাচ্ছ ভিজিয়ে চুপচুপা করে মুছেছে। তো এখন এটা শোকাবে, তখন তুমি শোবে আর তখন আমি শোবো।
শুকিয়ে
দেখো কি অবস্থা করেছে, কখন শোবো? তোমার এগুলো তো করার দরকার ছিল না, হালকা করে শুকনো করে মুছতে বলেছিলাম। এত মানে চুপচুপা করে মুছেছো তুমি এখানে, এখন শুকাতে শুকাতে অনেক টাইম লেগে যাবে। হ্যাঁ কি অবস্থা করেছে এখানে বাবা, পুরো ভিজিয়ে দিয়েছো, দেওয়ালে দাগ পড়বে, দেখেছো কি অবস্থা। কি কিচ্ছু হবে না তোমার, এই জিনিসগুলো বললে তুমি এত অগ্রাহ্য করো না সত্যি।
কিছু বলার নেই আর, করো আর কি বলবো। ভাবলাম ঘুমাবো এসে বাইরে থেকে, কিন্তু দেখছি তার আগে এইসব কাজকাণ্ড করে বসে আছে। যতক্ষণ না শোকাবে ততক্ষণ আমাকে এই ঘরে বসে থাকতে হবে। এই ঘরের মধ্যে কিন্তু গরম তাপ নামছে এই ছাদের ওপর থেকে। তো যাই হোক গাইস, চলো আজকের মতো গুড নাইট। এই ভিডিওটা আমি কালকে কন্টিনিউ করবো। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। তো গুড মর্নিং গাইস, এখন বাজে ভোর 5:14। এখন আমি যাবো মাঠে। দেখতে পাচ্ছ ঘরটা পুরো অন্ধকার। আমরা সারা রাত্রিটা এই বারান্দার মধ্যেই শুয়েছিলাম, এত গরম যেহেতু। আর এদিকে সাইকেলটা এখন আমি বার করবো। ওমা, কিছু আনতে হবে বাজারে? মাছ আনবো বলছিলে, দাও। ক টাকা দিচ্ছ? সকালবেলা 500 টাকার নোটকে খুচরো দেবে? 100 টাকার নোট নেই? সামনে দেখছো দুখানা গাড়ি পরপর দাঁড়িয়ে আছে। এত ভারী ভারী গাড়ি যখন এই রাস্তার ওপর দিয়ে যায় তখন এই রাস্তার বারোটা এমনিই বেজে যায়। আর এখানে হচ্ছে সিমেন্ট বালি ইটের এই গাড়িগুলো এখন আনলোডিং হচ্ছে। এখনও অনেক লোকের বাড়িতে এসি নেই, তার জন্য রাত্রিবেলা প্রপারলি ঘুম হয় না। আর এই গরম যেহেতু, মা তো ধরিয়ে দিয়েছে 500 টাকার নোট, খুচরো দেবে কিনা একমাত্র দোকানদার জানে। নেবো 100 টাকার মাছ। সকাল থেকে এখনও পর্যন্ত মিনিমাম 5 বার একটা শালিক দেখেছি। যতই যাই হোক সকালবেলা খেলার মজাটা একটু আলাদাই হয়। সামনে দেখতে পাচ্ছ এই ছেলেগুলো মাঠে বসে আছে, ওরা হচ্ছে আজকে খেলতে এসছে দেখছি আবার। আর আমরা খেলবো হচ্ছে এই জায়গাটাতে, সামনের এই জায়গাটাতে। কিন্তু আমাদের টিমের একটাও মেম্বার আমি ছাড়া এই মাঠের মধ্যে এখনও কেউ আসেনি। কিন্তু আমাকে এদিকে সকাল থেকে ফোন করে যাচ্ছে। সোজা একটা ছেলে আসছে দেখতে পাচ্ছ, ওর নাম হচ্ছে কুন্তল ভট্টাচার্য, ব্রাহ্মণের ছেলে। সকালবেলা ভিডিও বানাতে বানাতে আসছে। ও হচ্ছে ইউটিউবে ব্লগ বানায়। এদিকে চলে এসছে রন হাতে ব্যাগ নিয়ে। 2 লিটার জলের বোতল আছে ব্যাগে? কি আছে? কন্টেন্ট ভাই, কন্টেন্ট। সকালবেলা এই পোস্টার দিলি তো ভাই সলিড লাগছে। সেই শাহরুখ খানের মার খাওয়ার পর মুখ থেকে রক্ত বেরোচ্ছিল, এইভাবে ঠিক মাঠের মধ্যে পড়েছিল।
আমি তোমাদের বলছি, এই বিট্টুর ভিডিও কন্টেন্টকে আমরা আর পারছি না নিতে। প্লিজ আপনারা একে অনেক লাইক দিন। এই তো। ও বাবা, এরকম সকাল
সো গাইস চলো, উপস্থিত এখন চারজন আছি মাঠের মধ্যে, বাকি আরও আসছে। তো গাইস এখানে আমি নিয়ে নিয়েছি রুটি। এখন বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হবো। এখানেও আমি হাত পা ধুয়ে নিয়েছি, তার আগে একটু বাজার করতে হবে। বাজার থেকে কিনবো মাছ। হ্যাঁ, মাছটা নিয়ে নাও, দরজাটা খোলো।
সাইকেল তুলবি?
এখন বাজে 12টা। এই হচ্ছে এখনের ওয়েদার, 41 ডিগ্রি। আশঙ্কা জানাচ্ছে দুটোর সময় হতে পারে 45। এখানে মা জামা কাপড়গুলো সেই সকালবেলা ধুয়েছিল, ছাদের মধ্যে মেলা বাকি। এখানে মনে হচ্ছে এখন একটা ডিম ফেললে ডিমের পোচ হয়ে যাবে। এখানে যদি কেউ 5 মিনিট হাত রাখে এই জায়গাটা পুরো হাত ফাত জ্বলে যাবে, জ্বালা করছে হাত ফাত। এই হচ্ছে আকাশের ওয়েদার। এতক্ষণ এই বিছনার মধ্যে আমি সেই সকাল থেকে খেলাধুলা করে আসার পর থেকে শুয়েছিলাম। মাঝখানে খেয়েছিলাম চা আর হচ্ছে রুটি যেটা নিয়ে এসেছিলাম। আর ঘরটা পুরো এখন অন্ধকার, জানলার একটা পাল্লা খোলা, এখান থেকে হালকা হালকা হাওয়া আসছে, বাট তবুও গরম হাওয়া।
ব্রতকালে সর্ববামাগণ পরিহরি ব্রত দেয় মন, সেই গিয়ে বাধা রব হইয়া চোলা, ভক্তবাঞ্ছা পূর্ণ করি আমি যে কমলা। পূর্ণমাসী হয় যদি কোনো লক্ষ্মী বারে, উপবাসে থেকো নারী পুজিও আমারে। সকলে বাসনা তবে হইবে পূরণ, পতি পুত্রে লয়ে সুখে রবে অনুক্ষণ।
এতক্ষণ হচ্ছে ওই ঘরে শুয়েছিলাম আর পুরো ঘেমে স্নান হয়ে গেছি, চোখে মুখে একটু জল মেরে আসলাম। এত সাফোকেশন হচ্ছে শরীরের মধ্যে, স্টোরের মধ্যে যেহেতু এসির মধ্যে থাকি তার জন্য অতটা বোঝা যায় না। আজকে ছুটি আয়, সেই লেভেলের গরম পড়েছে, এই ফ্যানের হাওয়া গায়ে লাগছে না, এত কষ্ট হচ্ছে। তাই ভাবি মা কি করে থাকে গরমের মধ্যে। মায়ের হচ্ছে এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চা করছে গরমের মধ্যে। আমি এখানে শুয়ে রয়েছি, এই হচ্ছে ফ্যান চলছে এখানে। আর একটু পরে স্নান করতে যাবো, মায়ের তো এখনো রান্না হয়নি। তো ফাইনালি গাইস এখন বেজে গেছে পাক্কা 2টো। মা অলরেডি এখানে খাবার নিয়ে বসে গেছে। আজকে নিয়ে এসেছিলাম মাছের সাথে সাথে মাছের ডিম। এখনো পর্যন্ত আমি স্নান করিনি, মা দেখছিল এতক্ষণ ধরে টিভি। এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে স্নান করবো।